আসসালামু আলাইকুম। এখন আমি আছি purbachal Jolshiree আবাসনে দশ নম্বর সেক্টরে। এখানে একটি দশ কাঠার প্লট বিক্রি করা হবে। আমি আপনাদেরকে এই প্লটটি দেখাবো। এই যে বালু ভরাট করা যে প্লটটি দেখতেছেন, এটি হচ্ছে দশ কাঠার একটি প্লট। এই যে এটি। আর এখানে টোটালে দুইটি প্লট রয়েছে, দশ কাঠা, দশ দশ বিশ কাঠা। এখান থেকে একটি প্লট বিক্রি করা হবে। এই যে বালু ভরাট করে এই প্লটটি। আর এইদিকে এই যে সামনে যে ফাঁকা জমিটা দেখতেছেন, এখানে কিন্তু একটি কলেজ হসপিটাল হবে। আমি একটু দেখাই সামনে যে এই যে এই যে এখানে হবে কলেজ এবং হসপিটাল। আর এই যে এইদিকে আমার পূর্ব দিকে প্লটটি হচ্ছে পূর্ব ফেস। এই পূর্ব দিকে রয়েছে Adamjee cantonment school and college. আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে Adamjee cantonment school and college. আর প্লটটির লোকেশন খুবই সুন্দর। আর রাস্তাটি রয়েছে ষাট ফিট, বিশাল বড় রাস্তা। আর এই প্লটটির পিছনে কিন্তু লেকও রয়েছে একটি প্লট পরে। ওই যে লাল নিশান আমি দেখাই আপনাদেরকে, এই যে লাল নিশান, এই নিশানের পরে কিন্তু লেক। হ্যাঁ, এই প্লটটির পরে একটা প্লট রয়েছে, তারপরে কিন্তু লেক। এইদিকে দেখাই। আর এইদিকে সম্ভবত একটি ফাইভ স্টার হোটেল হতে পারে। আমি একটু আপনাদেরকে সাইনবোর্ডটা দেখাচ্ছি। যারা এই প্লটটি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি জলসিড়িতে কোনো পাঁচ কাঠার প্লট লাগে আপনাদের দক্ষিণ ফেস, তাও যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে পাঁচ কাঠার প্লটটিও দেখাবো। এই এইখানে কি লেখা আছে আমি ঠিক বুঝতেছি না, জেসিএক্স আর ডেভেলপ কোম্পানি, খুবই সুন্দর। আর এইদিকেও কিন্তু লেক রয়েছে, এই যে এইদিকেও কিন্তু রয়েছে একটি লেক, এই যেটা কিন্তু লেক।
এছাড়া যারা জলসিড়িতে এবং purbachal উপশহরে, আমরিকান সিটিতে, after Nagar, বসুন্ধরায় প্লট ক্রয় এবং বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। আর jalshree কিন্তু প্রায় সবগুলো সেক্টরে কিন্তু ডেভেলপ হয়ে গেছে। এই যে দেখতেছেন আপনারা আশেপাশে কত ভবন বা বিল্ডিং উঠে গেছে, দেখেন একেবারে অবিশ্বাস্য, মানে এত দ্রুত এত ডেভেলপ হয়ে যাবে এটা আসলে কল্পনার বাইরে। আমি আপনাদেরকে প্লটটিতে আবার একটু নিয়ে যাচ্ছি। এই যে এই যেটি হচ্ছে প্লট, দশ কাঠার প্লট। এই যেটি, যারা প্লটটি নিতে আগ্রহী তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে। আর এই যে সামনে গাড়ি যাচ্ছে ওটা কিন্তু একশো ফিট রোড, সোজা তিনশো ফিট চলে গেছে ওই রোডটি। এই যে এই রোডটি একেবারে purbachal তিনশো ফিট, হ্যাঁ, মাত্র গাড়ি দিয়ে গেলে হয়তো দুই মিনিটের মতো লাগতে পারে বা আরও কম লাগতে পারে। ঠিক আছে ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।